আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। রেডি এখানে পাকিস্তানি বুটিকও আছে, তারপরে আড়ং বুটিক্সও আছে। আড়ং বুটিক্সের মধ্যে দেখেন হাতের কাজ করা আড়ং বুটিক্স আছে, তারপরে জমজমও আছে। তো ভাই ফার্স্টে কি আড়ং বুটিক্স দিয়ে স্টার্ট করব? এগুলো বডি সাইজ কি আছে?
হ্যাঁ, বয়স 38 থেকে 46 পর্যন্ত।
এই যে 38 থেকে 46 পর্যন্ত। আর এই আড়ং বুটিক্সটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজের, খেয়াল করবেন এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে? কালারটা খুবই সুন্দর, স্পেশালি কালার কম্বিনেশনটা আমি বলবো অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ারটা হবে এই যে কন্ট্রাস্টে প্যান্ট কাট সালোয়ার, নিচে স্কিন করার, ওড়নাটা বড় ওড়না। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1250 টাকা।
1250। আচ্ছা, কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালার, দেন আর একটা কালার বলতে কি কালার এবং ডিজাইন চেঞ্জ হবে আর কি। দেখেন এটা ম্যাজেন্ডার সাথে পেস্তা কালার, এটাও হাতের কাজের। দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ হাতের কাজের। এই যে ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন হাতের কাজের এটাও। এই যে এটার সাথে আপনারা সালোয়ার ওড়না পাবেন 36 থেকে 46, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না। প্রাইস পড়বে হচ্ছে এটা কত ভাইয়া?
1250।
1250 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটায় চলে যাই। নেক্সট এটা বেগুনি কালারের মধ্যে, এটা আড়ং বুটিক, সাথে সেম সালোয়ার ওড়না পাচ্ছেন। এটার দাম পড়বে 1250।
1250।
এইটা দেখেন আকাশি কালারের সাথে হচ্ছে আপনার হোয়াইট কম্বিনেশন, সালোয়ার সাথেই পাবেন, দামটা একই থাকবে 1250। দেন এইটা একটা আছে দেখেন, এটাও হাতের কাজের। এই যে দেখেন এটা সম্পূর্ণ হাতের কাজ করা। আমি একদম ক্লোজে দেখাই, কারণ এই হাতের কাজের আড়ং বুটিক্স কিন্তু অনেক প্রাইসে সেল হয়। ভাইরা দিচ্ছে এটা কত ভাইয়া?
1250।
1250। নেক্সট যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে, মানে অলিভের সাথে ব্লু কম্বিনেশন, এটা হাতের কাজও আছে, মেশিন এমব্রয়ডারি কাজ কম্বিনেশন করে করা। প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250।
এখন দেখাচ্ছি পাকিস্তানি বুটিক্সের কিছু ড্রেস। দেখেন গলায় কাজ করা, জামার নিচে লেস, হাতায় লেস, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
1250 টাকা।
1250 টাকা। আচ্ছা, এটা একটা ড্রেস আছে দেখেন, এটা নিচে কাজ করা, same price, All over ড্রেসে কাজ আছে, জামার দামানের পোর্শনে কাজ আছে, দাম মাত্র 1250।
Same price.
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা ড্রেস, পুরোটা প্রিন্টেড, জামার দামানের পোর্শনে এরকম কাজ থাকছে। এটা একই কাজ, জাস্ট প্রিন্টটা মনে হয় চেঞ্জ, বডির প্রিন্টটা চেঞ্জ। এটার দাম কত ভাইয়া?
1250 টাকা।
1250 টাকা। ওকে, দেন এইটা দেখেন অনেক সুন্দর, গলায় কাজ, জামার নিচে কাজ, হাতায় র্যাফেল করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা সেম থাকছে 1250। এইটা দেখেন এটা অনেক বেশি সুন্দর, মাঝখানটা কাজ করা, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা সেম মাত্র 1250। সালোয়ার সাথেই আছে, অনলি 1250 টাকা। ওড়নাটা বড় ওড়না। দেন এটা একটা আছে বেগুনি কালারের মধ্যে, জামার নিচে খুব সুন্দর করে ডিজাইন করা, নিচে প্যানেলে কাজ হবে, এটার সাথেও সালোয়ার ওড়না আছে, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1250।
1200।
এটাও শেডের মধ্যে আছে, সেম দাম 1250 টাকা। নিচে লেস ওয়ার্ক করা থাকবে, দাম থাকছে অনলি 1250-এ।
সালোয়ার আছে, ওড়না আছে। এখন দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে আপনার কারচুপি বুটিক্সের ড্রেস। খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, কারচুপি ওয়ার্ক করা, গলায় কাজ, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে এটা 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, জামার নিচে কাজ করা। এটার দাম হ্যাঁ 1500 টাকা, সালোয়ার সাথে আছে, অনলি 1500 টাকা।
1500 টাকা।
আর এটার ওড়নার সাইডেও কাজ হবে। এটারই আর একটা কালার হবে এইটা, দেখেন সেম প্রাইস 1500 টাকা।
সেম প্রাইস।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা কারচুপি বুটিক্সের ড্রেস। দেখেন নিচে প্যানেলে কাজ আছে, এগুলো সাইজ হবে 36 পর্যন্ত না? এটার দাম কত ভাইয়া? সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা হবে ফেরি সিল্কের, 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে সব জমজম। এই যে দেখেন হোয়াইটের মধ্যে কি সুন্দর ডিজাইন করা, এগুলো হচ্ছে খুব সুন্দর টেইলার মেকিং ফিনিশিং দিয়ে পাচ্ছেন জমজমগুলো। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1200 টাকা।
1200 টাকা। এটার প্রাইসটা পড়ছে মাত্র 1200 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, হোয়াইটের সাথে স্কাই ব্লু কম্বিনেশন, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। ওড়নাটা বড় না, এটা দেখেন, এটারই আরেকটা কালার, মানে প্যাটার্ন প্রিন্টটা চেঞ্জ হবে, ডিজাইনটা একই রকম, প্রাইসিং না 1200 টাকা।
সেম 1200 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা জমজমের মধ্যে আছে, এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে অনলাইন নিউ মার্কেট, সবাই শেখা সিস্টেমকে সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।